আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি 24 টিবল খোঁচাবাড়ি রোড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গেটে। সকালে আনুমানিক 8টা থেকে 9টার মধ্যে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে ঢাকা থেকে এক ফ্যামিলি ঠাকুরগাঁর দিকে রওনা দিয়েছিল, ফার্নিচার সহ অনেক আসবাবপত্র ছিল, কিন্তু যতদূর সম্ভবত ড্রাইভারটি ঘুমিয়েছিল যে, এবং ঠাকুরগাঁও সোদপুরে ব্রিজ ঢোকার সময় সে নিয়ন্ত্রণ হারিয়ে এখানে আপনি দেখতে পাচ্ছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এখানে ট্রাকটি পড়ে যায়। পড়ে যাওয়ার পরে এখানে একটি ছেলে আপনার মৃত্যু হয় এবং 7 জন আহত হয়। এ বিষয়ে যে 7 জন আছে সেই 7 জন কিন্তু আমাদের ঠাকুরগাঁও হাসপাতালে আছেন, একজনের মৃত্যুবরণ করছেন। আপনি আমার সাথে থাকুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এত লাগবে না। Hello, hello, check 1 2 3 4, hello, check 1 2 3 4, hello.
কাটেনি এখনো, কাটছি।
ছিল আমার আজকের সর্বশেষ পরিস্থিতি। আমি আব্দুল আউয়াল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গেট থেকে।